এবার ঢাকা দেখলো বরিশালের তাণ্ডব। কিছুদিন আগে এবারের বিপিএল এ সর্বোচ্চ 149 রানে জয় পেয়েছিল ঢাকা ক্যাপিটালস, আর এবার বিপিএল এ সর্বনিম্ন রান করে লজ্জার হার হারলো ঢাকা ক্যাপিটালস। বরিশালের বিপক্ষে মাত্র 73 রানে অল আউট হয়ে গিয়েছিল ঢাকা, আর এই 74 রানের টার্গেটে মাত্র 39টি বল খেলে ম্যাচ জিতে নিল বরিশাল। তো দর্শক, সম্পূর্ণ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। বিপিএল এর প্রথম থেকেই ছন্দে নেই ঢাকা। এখন পর্যন্ত 11টি ম্যাচ খেলে জয় মাত্র 3টিতে। অন্যদিকে বরিশাল এখন পর্যন্ত 11 ম্যাচ খেলে 7টিতে জয় নিয়ে সেমিফাইনালে পৌঁছে গেছে। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো এবারে বিপিএল এর সর্বোচ্চ রানের ইনিংস ঢাকার, আবার সর্বনিম্ন রানের ইনিংসটিও ঢাকারই। সর্বোচ্চ 149 রানের জয়ও ঢাকার, আবার সর্বনিম্ন 39 বলের মধ্যে খেলে হেরেছে ঢাকা। এই লজ্জার ঘটনাটি ঢাকা এবং বরিশালের ম্যাচে ঘটেছে। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে ঢাকা মাত্র 73 রানে অল আউট হয়ে যায়, আর সেই রান তাড়া করতে নেমে মাত্র 39 বলে ম্যাচ জিতে নেয় বরিশাল। অবশ্য এই ম্যাচের আগে ঢাকা প্রথম রাউন্ড থেকে বাদ পড়ে গিয়েছিল, তবে এভাবে যে হেরে বিদায় নেবে কেই বা বলতে পেরেছিল। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।